আমি সারা দিন রাত হাসতে পারি, আমার হাসির শেষ নাই। না, ন্যাচারাল ফরমালিন দেওয়া হাসি আমি পারি না। আমার এমনি এটা মনে হয় যে আমি বাইবর্ন এইভাবে, যে মুখের মধ্যে একদম সিল মারা। হাসির উৎপত্তি কিভাবে বলবো? আমি সবসময় পজিটিভ থাকতে পছন্দ করি, আমার মনটা ক্লিয়ার, আমি নেগেটিভ খুব কম ভাবি, তো এই কারণে হয়তো বা আমার হাসিটাও এতটা অরিজিনাল। আমি তো কখনো গান শিখিনি, সো যেহেতু আমার গানগুলো বের হচ্ছে, এটা তো আমাকে অবশ্যই আমার অলমাইটি আমাকে গিফট করেছে। বাঘের গর্জন শুনবে বিশ্ব, লড়াই হবে আবার, কাপ আসবে এবার ঘরে স্বপ্ন সবার, ব্যাটে বলে জমবে খেলা, যাব বহুদূর, চারিদিকে বাজবে শুধু বিজয়েরই সুর। জিতবো জিতবো আমরা, হে জিতবো জিতবো আমরা,
জিতবো জিতবো আমরা।
এবং আমি চাই all the best to my team Titans, আজকে অবশ্যই যেন আমরা জিতি।
জিতবো জিতবো আমরা।